আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Katanjali saree থেকে আজকে তানা বানা শাড়ির অফার নিয়ে। এগুলো থাকবে আমাদের কাছে অফার প্রাইসে, আর এগুলো কিন্তু আপনারা চাইলে সরাসরি অনলাইনের মাধ্যমেও নিতে পারেন এবং চাইলে কিন্তু সরাসরি আপনারা শোরুমে এসে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু একেবারে ইনটেক এবং প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আমাদের কাছে রিজনেবল। স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখেন এটা হলো হট জাম কালারের উপরে খুবই সুন্দর করে দেখেন স্টোনের কাজ করা আছে এবং আঁচলে কিন্তু খুব সুন্দর করে টার্সেল লাগানো আছে এবং পুরো আঁচলটা থাকবে স্টোনের কাজ করা, পাড়টা হবে স্টোনের। এবং আমি একটা শাড়ির একটু ব্লাউজটা দেখাই দিই, বাকি শাড়িগুলো শুধু কালার দেখাই দেবো, শর্টের উপরে শুধু কালারগুলো দেখাবো আর প্রাইসগুলো বলে দেবো। এটা হবে ব্লাউজ পিস, পুরোটা শাড়ি অল বডি কাজ করা। এটার ভিতরে কালার পাবেন পাঁচটা, যেরকম এটা হলো বটল গ্রিন কালার, আমি কালারটা দেখাই, দেখেন এই যে বটল গ্রিন কালার, স্ক্রিনশট নিয়ে নেবেন। আর এগুলোর অফার প্রাইস থাকছে আমাদের কাছে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকায় এই শাড়িগুলো নিয়ে নিতে পারছেন। ঢাকা, ঢাকার বাইরে থেকে যেখান থেকে হোক একেবারে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জটা আমাদের আগে বিকাশ করে দিতে হবে। দেখেন প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। ওয়াইন কালার, এটা কিন্তু ওয়াইন কালারের উপরে খুবই সুন্দর, প্রাইস থাকবে মাত্র তিন হাজার। অল বডি কাজ করা, অল বডি কাজ করা। দেখেন প্রাইস মাত্র তিন হাজার, স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর আমাদের কাছে অফারে পাচ্ছেন এই শাড়িগুলো মাত্র তিন হাজার টাকা। যারা ইউটিউব থেকে আমাদের ভিডিও দেখবেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওগুলো দেখবেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ব্লু কালার, প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা, স্ক্রিনশট নিয়ে নেবেন। এইটার শেষ কালার যেটা, এটা হলো মেরুন কালার। এই ডিজাইনটার শেষ কালার দেখেন মেরুন কালার, মেরুন কালারটাও কিন্তু অনেক সুন্দর। আর যারা শোরুমে আসবেন অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি, Elephant Road, Eastern Mallika shopping complex, লিফটের six, shop number sixty five, sixty six, eighty three. অবশ্যই চলে আসবেন। প্রাইস থাকবে অনলি তিন হাজার টাকা করে। পরবর্তী যে ডিজাইনটা থাকবে এটাও কিন্তু তানাবানা। এগুলো প্রত্যেকটা রিঙ্কেশ কোম্পানির, প্রত্যেকটা রিঙ্কেশ কোম্পানির। এটা হলো sea green, sea green colour, দেখেন স্টোনের কাজ করা থাকবে, এটাও খুবই সুন্দর, খুবই সফট কোয়ালিটি। আর যে এটা হবে পাড়ের ডিজাইনটা, এটা থাকবে বডিটা। আমি একটা শাড়ি একটু ডিটেলসে দেখাই দিব। এটা হবে আঁচলের ডিজাইনটা, আর এটার ব্লাউজটা আমি একটু দেখাই দিচ্ছি। এই যে ব্লাউজটা হবে এইটা, এটার ব্লাউজ পেয়ে যাবেন এইটা। প্রাইস থাকবে আমাদের কাছে অনলি মাত্র তিন হাজার টাকা। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। এটার দেখেন জাম কালারটা, দেখেন জাম কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার, জাম। স্ক্রিনশট নিয়ে নেবেন আপনাদের পছন্দ হলে। এটা হলো জাম কালার, প্রাইস থাকবে অনলি তিন হাজার টাকা করে, অনলি তিন হাজার টাকা করে এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র Katanjali saree থেকে, শুধুমাত্র Katanjali saree থেকে। এটা হবে বটল গ্রিন কালার, প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। শুধুমাত্র Katanjali saree থেকে কিন্তু এই অফারটি পাচ্ছেন আপনারা। দেখেন এটার মেরুন কালারটা তো আরো সুন্দর, অনেক সুন্দর মেরুন কালারটা। দেখেন এই যে মেরুন কালারটা, এটা হবে মেরুন। স্ক্রিনশট নিয়ে নেবেন, প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। দেখেন এটার যে শেষ কালারটা, শেষ কালারটা হলো পেস্ট কালার, পেস্ট কালারটাও কিন্তু অনেক সুন্দর। একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। আঁচলে প্রত্যেকটা শাড়ি টার্সেল থাকবে। আর ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।